নমস্কার প্রিয় দর্শক বন্ধু, এবারের বাজেটে রাজ্যের আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের smartphone দেওয়ার ঘোষণা, কিন্তু ভাতা বা বেতন না বাড়ায় রাজ্যের আশা অঙ্গনওয়াড়ি কর্মীরা হতাশ। এই নিয়ে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা কি বলেছেন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিও শেষে লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখুন এই নিয়ে পত্রিকাতে কী লিখেছে, রাজ্যের প্রান্তিক স্তরে জনস্বাস্থ্য পরিকাঠামো ও স্থানীয় মানুষের মধ্যে যোগসূত্র তৈরি এবং মা ও শিশুর স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবা প্রদান করেন আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। তাদের কাজের সুবিধার্থে সত্তর হাজার ashakarmi এবং এক লক্ষের বেশি অঙ্গনওয়াড়ি কর্মীকে smartphone দেওয়ার সিদ্ধান্ত নিল রাজ্য সরকার। বুধবার দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে সেই প্রকল্পে দুশো কোটি টাকা বরাদ্দের প্রস্তাব রাখলেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী chandrima bhattacharya. যদিও কাজের সুবিধার্থে smartphone তাদের অধিকাংশেরই রয়েছে, তাই ফোন না দিয়ে কিছুটা ভাতা বৃদ্ধি করলে কাজে উৎসাহ আরও বাড়ত বলে দাবি আশাকর্মীদের বড় অংশের। কেন্দ্রীয় বাজেটে জনস্বাস্থ্যের নিরিখে নন কমিউনিকেবল ডিজিজ ও সংক্রামক রোগ এর দিকে নজর দেওয়া হয়নি বলেই অভিযোগ উঠছিল সম্প্রতি। এদিন রাজ্য বাজেটে আশা ও অঙ্গনওয়াড়ি কর্মীদের smartphone দেওয়ার প্রসঙ্গে মন্ত্রী budget বক্তব্যে জানিয়েছেন, ডেঙ্গি, উচ্চ বা নিম্ন রক্তচাপ, ডায়াবেটিস, ক্যান্সারের মতো ও সংক্রামক রোগের নিয়ন্ত্রণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন এ ওই কর্মীরা। তাদের অবদানকে সম্মান জানিয়ে এবং তারা নিজেদের দায়িত্ব যাতে আরও দক্ষতার সঙ্গে পালন করতে পারেন সেজন্যই smartphone প্রদানের সিদ্ধান্ত। পশ্চিমবঙ্গ ashakarmi ইউনিয়নের সম্পাদক ইসমত আরা খাতুন বলেন, ডিজিটাল মাধ্যমের যুগে কাজের সুবিধার্থে অধিকাংশ ashakarmi নিজেরা smartphone কিনে নিয়েছেন। তাই ফোন না দিয়ে ভাতা পাঁচ হাজার দুশো পঞ্চাশ টাকা থেকে বাড়িয়ে অন্তত ছ হাজার টাকা করা হলে অনেক ভালো হতো। ইসমতের দাবি, মা ও শিশুর স্বাস্থ্য, জনস্বাস্থ্যের কাজ ছাড়াও বিভিন্ন মেলা, সরকারি অনুষ্ঠানে তাদের বাড়তি কাজ করতে হলেও অতিরিক্ত কোনো ভাতা মেলে না। ভাতা বৃদ্ধির দাবিতে গত সাতই ফেব্রুয়ারি স্বাস্থ্য স্বাস্থ্য ভবনে স্মারকলিপি জমা দিয়েছিলেন আশাকর্মীরা। ইসমত বলেন, আশ্বাস দেওয়া হয়েছিল কিছুটা হলেও ভাতা বাড়ানো হবে, কিন্তু budget দেখে নিরাশ হতে হলো। গত অর্থবর্ষে বাজেটে স্বাস্থ্য দপ্তরের জন্য মোট বরাদ্দ ছিল উনিশ হাজার পাঁচশো একান্ন দশমিক সাত তিন কোটি টাকা। এবার সেটি বেড়ে হয়েছে একুশ হাজার তিনশো পঞ্চান্ন দশমিক দু পাঁচ কোটি টাকা। নতুন কতগুলি মেডিকেল কলেজ তৈরি এবং এমবিবিএসে কত আসন বৃদ্ধি পেয়েছে এদিন budget বক্তব্যে তা তুলে ধরেন অর্থ প্রতিমন্ত্রী। পাশাপাশি দু হাজার এগারো থেকে বাইশটি নতুন সুপার স্পেশালিটি হাসপাতাল তৈরি করা, সরকারি হাসপাতালের শয্যা সংখ্যা সাতান্ন হাজার থেকে বেড়ে আটানব্বই হাজারে পৌঁছানোর বিষয়টিও উল্লেখ করা হয়। একাধিক চিকিৎসক সংগঠনের অভিযোগ, যেখানে প্রয়োজনের তুলনায় কম চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীর কারণে পরিষেবা প্রতি পদে হোঁচট খাচ্ছে, সেখানে স্বাস্থ্য শিক্ষা থেকে হেলথ সার্ভিস সব ক্ষেত্রে অসংখ্য শূন্যপদ থাকলেও নতুন নিয়োগের কোনো দিশা মিলল না। বাজেটে বলা হয়েছে, মাতৃ মৃত্যুর হার প্রতি লক্ষ শিশুর জন্মের নিরিখে একশো তিনে নেমে এসেছে। চিকিৎসক সংগঠনগুলি প্রশ্ন তুলেছে, যে দেশে মাতৃমৃত্যুর হার সাতানব্বই, সেখানে রাজ্যের উন্নত স্বাস্থ্য পরিষেবা কথা বলা হলেও মাতৃমৃত্যুর হার একশোর নিচে নামেনি কেন? এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।